ছোট বাচ্চারা যদি না ঘুমোয় তাহলে কি করা উচিত, কিভাবে তাদের ঘুম পাড়ানো উচিত? ছোট বাচ্চাদের ঘুম সংক্রান্ত বিভিন্ন রকমের প্রশ্ন, চিন্তা তাদের বাবা মায়েদের মাথায় প্রতিনিয়ত চলতে থাকে। আজকে ছোট বাচ্চারা না ঘুমোলে ঠিক কি করা উচিত বা তারা কেন ঘুমোচ্ছে না সেটা বুঝবেন কিভাবে, আজকে এই বিষয়ে কথা বলতে জিও বাংলার হেলথ কথা নিয়ে আমি স্নিগ্ধা চলে এসেছি। আর আজকে আমার সাথে এই বিষয়ে কথা বলতে রয়েছেন পেডিয়াট্রিশিয়ান ডক্টর কৌস্তভ ব্যানার্জি। শুনবো তার থেকেই। Welcome to health কথা।
নমস্কার।
নমস্কার। যে কথাটা আজকে বলবো বলে দর্শকদেরকেও আগে বলছিলাম যে আজকে একটা ইম্পর্টেন্ট টপিকে আমরা কথা বলতে চলেছি। বাচ্চাদের ঘুম নিয়ে সমস্ত প্যারেন্টসদেরই বিভিন্ন রকম প্রশ্ন থাকে, চিন্তা থাকে। আজকে প্রথমেই তাই জানবো যে ঘুমের সঠিক সময়টা বা ঘুমের সময়টা মেনটেন করাটা কতটা উচিত যে কোনো বয়সী শিশুদের ক্ষেত্রে।
ঘুমের সময়টা মেনটেন করা শুধু শিশুদের ক্ষেত্রে নয়, বড়দের ক্ষেত্রেও উচিত। কিন্তু এবং এক একটা বয়সের বাচ্চার ক্ষেত্রে, যদি বাচ্চার ক্ষেত্রে কথা বলি, এক এক রকম হয়। জেনারেলি সদ্যোজাত শিশু মোটামুটি চোদ্দ থেকে পনেরো ঘন্টা ঘুমায় এবং যেটা যত বয়স বাড়ে সেই ঘুমায় ঘুমের সময়টা কমে আসে, কিন্তু তাহলেও মোটামুটি আট থেকে দশ ঘন্টা ঘুমের প্রয়োজন যে কোনো শিশুর ক্ষেত্রে, তার গ্রোথ, ডেভেলপমেন্ট এবং বুদ্ধি বিকাশের ক্ষেত্রে।
বেশ, আর ঘুমের সময়টা মানে কোন সময় ঘুমানো হচ্ছে এটা কতটা রুটিন ওয়াইজ মেনটেন করা উচিত?
সদ্যজাত শিশুর ক্ষেত্রে সে তার রুটিন নিজেই তৈরি করে নেয়। মোটামুটি আমরা দেখে থাকি প্রথম তিন মাসের ক্ষেত্রে বাচ্চারা রাত্রিবেলাতেই জেগে থাকে সাধারণত, এক্সেপশন সবসময় থাকে, সকালবেলা তারা জেগে থাকে।
হুম।
কিন্তু যদি টডলার বা স্কুল গোয়িং বাচ্চাদের ক্ষেত্রে দেখি তো সাড়ে দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই ঘুমিয়ে পড়া উচিত এবং আট দশ ঘন্টা যেন ঘুমটা হয়। এবং ঘুমের আগে ওই টিভি দেখা বা মোবাইল দেখে ঘুমানোটার অভ্যেসটা যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো, না করলেই না করাটাই উচিত।
বেশ, আচ্ছা, খাদ্যাভ্যাস নিয়ে প্রশ্ন থেকে থাকে যে আহ খাদ্যাভ্যাসের আহ কিরকম করা উচিত মানে রাতের ক্ষেত্রে বড় জোর, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয়ে যায় যে খাদ্যাভ্যাসটা অনেক সময় আহ প্রত্যেক দিন ঠিকঠাক ভাবে মেনটেন হয় না, তার জন্য কি ঘুমে কোনোভাবে এফেক্ট আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই। রাতের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখে থাকি যে বাচ্চা খাচ্ছে না, তাই যেটুকু খেলো সেটুকু খেয়ে ঘুম পাড়িয়ে দিলাম, বা শুধু দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। অনেক মায়ের সেটা বলছে রাত্রিবেলা খেতে চাইছে না, তাই দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, এবং তারপরে তাদের কমপ্লেন আসে যে বাচ্চা বারবার রাতের বেলা ঘুম থেকে উঠে যাচ্ছে কেন, পেট ভর্তি না থাকছে বলেই উঠে যাচ্ছে।
হুম। হুম।
তো একটা শুধু রাত্রের বেলার বলে নয়, সারা দিনেরই একটা রুটিন সবসময় মেনটেন করে চলা উচিত। সেটা তাদের ডায়েটিশিয়ানকেই ফলো করুক বা পিডিয়াট্রিশিয়ান যেই থেকে থাকুন, একটা রুটিন তাদের থেকে জেনে ফলো করা উচিত এবং সেক্ষেত্রে সেটা বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রেও ভালো এবং ঘুমানোর জন্য তো অবশ্যই।
বেশ, আচ্ছা, এই যে আপনি বললেন যে আহ খাওয়া দাওয়া মেনটেনের কথাটা, যাতে তারা ঘুম থেকে উঠে পড়ছে, এখান থেকেই বলি যে বারে বারে বাচ্চারা ঘুম থেকে উঠে পড়াটা এটা কি বুঝবে কি করে যে বাচ্চার খাবারের অসুবিধা হচ্ছে বা অন্য কোনো প্রবলেমের জন্য বাচ্চা জেগে উঠছে হঠাৎ হঠাৎ করে?
দেখুন, মোটামুটি টডলার বা স্কুল গোয়িং বাচ্চা, সেক্ষেত্রে তো সে নিজেই বলতে পারবে যে তার পেট ব্যথা হচ্ছে না অন্য কোনো সমস্যা হচ্ছে বা খিদে পাচ্ছে কিনা।
হুম
জেনারেলি সদ্যজাত শিশু বা যারা এখনো কথা বলতে শেখেনি তাদের ক্ষেত্রে বোঝাটা সমস্যা হয়। সদ্যজাত শিশুর ক্ষেত্রে যদি বলতে পারি তো তাহলে তারা তো প্রত্যেক আড়াই তিন ঘন্টা বা দু আড়াই ঘন্টা অন্তরেই ওঠে রাতের বেলা জেনারেলি ফিড করার জন্য। এছাড়া উঠতে পারে অনেক সময়, বেশিরভাগ সময় ক্ষেত্রে পেট ব্যথাতে ঘুম ভেঙে উঠতে পারে, ইনসাফিসিয়েন্ট ফিডিংয়ের জন্য হতে পারে, বা রাতে স্বপ্ন দেখে উঠতে পারে। অনেক সময় এখনকার যে বাচ্চাগুলোর দেরি করে ঘুমানোর অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, যেমন অনেক মারাই এসে বলে ঘুমাতেই যায় না রাতের বেলায়, সাড়ে বারোটা একটা অব্দি জেগে থাকছে। এটার প্রবণতাটা কিন্তু মোবাইল ফোন ব্যবহারের জন্যই।
হুম
যত আমরা মোবাইল ফোন বা তার রেডিয়েশনের সঙ্গে বেশি সময় কাটাবো, তত ঘুমের উপর সেটাকে আমি এফেক্ট করবে।
আচ্ছা, যে মোবাইল ফোনের কথা হচ্ছে, এখন তো ডিজিটাল যুগ, তাই কিছু কিছু বাচ্চাদের হয়তো প্রয়োজনেও মোবাইল ফোনটা ইউজ করতে হচ্ছে, কারণ স্কুল তাদের প্রজেক্টস বিভিন্ন রকম ওয়ার্কের জন্য মোবাইলটা কাজে লাগছে। কিন্তু তার সত্ত্বেও বাইরের বাহ্যিক জিনিসের উপরেও অ্যাট্রাকশন বাড়ছে মোবাইল ফোনের জন্য। তো সেক্ষেত্রে খেলাধুলোর অভ্যেসটা কিন্তু প্রায় চলে গেছে যে কোনো বয়সের বাচ্চাদের ক্ষেত্রে, সেটা বোঝাই যাচ্ছে। তো সেটা কতটা এফেক্টিভ?
সেটা তো ভীষণ রকমভাবে এফেক্টিভ। আমি আমার কাছে আজকেই বোধহয় চেম্বারে একজন পেশেন্ট অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে তার ভাগ্নের জন্য। তার বাচ্চাটার বয়স বারো বছর, ওজন তিরানব্বই কেজি, তা ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিছুই নেই, শুধুই সে মোবাইলে গেম খেলছে আর স্কুলে গিয়ে পড়াশোনা করছে।
হুম
তো তার জন্য আমাকে নতুন করে ডায়েট চার্ট বানাতে হচ্ছে এবং তাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি দিতে হচ্ছে, যেটা হয়তো আজ থেকে পনেরো বছর আগে ভাবতে হতো না। তো মোবাইলটা ভীষণ রকমভাবে এফেক্ট করছে এবং অনেক বাবা মাকে বলতে শুনেছি আমরা নিজেরা কাজ করার জন্য বা আমরা নিজেরা একটু চুপচাপ থাকার জন্য মোবাইলটা আমরা দিয়ে দিই, বাচ্চা যাতে বেশি ঘ্যান ঘ্যান না করে তো তাকে মোবাইলটা দিয়ে দিই।
হুম
এবং এর সাথে আরেকটা ভীষণভাবে এফেক্ট করে, যেটা হচ্ছে যে মোবাইল ফোন দেখা মানে বাচ্চা শুধু শুনছে, ওয়ান টাইপ অফ একটা দিকের ওয়ান সাইডেড কমিউনিকেশন হচ্ছে।
হুম
বাচ্চার অনেক বাচ্চার ক্ষেত্রে এখন আমরা দেখতে পাচ্ছি ওই জন্য ডিলেড স্পিচ তৈরি হচ্ছে, দেরি করে কথা বলা শিখছে।
হুম
স্কুলে যাচ্ছে যখন, যখন ইন্টারাকশন হচ্ছে ওদের অন্য বন্ধুদের সাথে বা টিচারদের সাথে, তখন গিয়ে কথা বলা শিখছে, বাড়িতে কথা বলা শিখছে না। এটার একটাই কারণ, বাচ্চা বা বাবা মারা শুধু মোবাইল ধরিয়ে দিচ্ছে, মোবাইল থেকে শুধু শুনছে। যখন থেকে যতক্ষণ না টু ওয়ে কমিউনিকেশন হবে, বাচ্চাকে কিছু করতে বলা হবে, অর্ডার করা হবে এবং সে বাচ্চাটা মুখে বলবে, ততক্ষণ না বাচ্চার কথা বলাটাও এই জন্য সমস্যা হচ্ছে।
হুম বেশ, স্কুল গোয়িং বাচ্চাদের কাছে আর প্রশ্ন নিয়ে আসবো যে এই যাদের স্কুল যাচ্ছে, যাদের বাচ্চারা, তাদের সবার থেকে বড় করে একটাই প্রশ্ন এসে দাঁড়ায় যে বাচ্চাদের কিভাবে রুটিন ফলো করাবো ডে বাই ডে, যাতে তারা প্রপারলি মেনটেন হয়, ঘুমটা তাদের প্রপার হয়, এই তাদের জন্য ডে বাই ডে কি রুটিন ফলো করা উচিত?
ডে বাই ডে রুটিন বলতে গেলে আমার বলা উচিত যেখানে যে একটা মেনটেন কার্বোহাইড্রেট এবং প্রোটিনের একটা ডায়েট চার্ট ফলো করা উচিত with some amount of good fat, যেখানে যেটা যেই তৈরি করে দিন সেটা করতে হবে, টাইমে খাওয়া দাওয়া করতে হবে, পড়াশোনার সাথে সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, খেলাধুলা যেরকমই হোক রাখতে হবে। এটা আমি মনে করি না যে পড়াশোনার চাপ এতটাই বেড়ে গেছে যে আধ ঘন্টাও সময় বার করা যায় না, অবশ্যই যায়, সেটা বার করতে হবে। যেটা অনেক বাবা মাই বলে থাকে পড়াশোনার এত চাপ হয়ে গেছে যে আমার ছেলে মেয়ে আর খেলতে যেতে পারছে না, তো আধ ঘন্টা বার করা যায়।
হুম হুম হুম
আর পড়াশোনার চাপ যতই থাকুক, যতই প্রজেক্ট থাকুক, ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে মোবাইল ফোন বা টিভি থেকে দূরে থাকতে হবে। সেটা শুধু বাচ্চা কেন, বড়দের ক্ষেত্রে হলেও সেটা ঘুমটা খুবই তাতে এফেক্টিভ হয়।
বেশ, আমরা তো মোটামুটি সমস্ত প্রশ্নের উত্তরই আপনার থেকে পেয়েছি, তবে জিও বাংলার দর্শকরা কিছু প্রশ্ন রেখেছে আপনার কাছে, আমরা দেখব প্রথম প্রশ্ন কি রয়েছে।
নিশ্চয়ই।
নমস্কার, আমার নাম শিখা হালদার। আমার প্রশ্ন হলো যে বাচ্চাদের ঘুমের জন্যে গান কতটা কাজ দেয়?
বলুন, কি বলবেন?
মিউজিক থেরাপি তো আমরা দেখেই আসছি রিসেন্ট প্রায় দশ কুড়ি বছর ধরে মিউজিক থেরাপি অবশ্যই একটা ভীষণ রকম এফেক্ট ফেলে, কেননা মেলোডি এবং তার ওয়েভলেংথ আমাদের ঘুমের সাথে ঘুমকে এফেক্ট করে। সেটা কতটা কি এখনও পুরোটা প্রুভেন হয়নি, কিন্তু আমরা দেখেছি সেটা হেল্পফুল। শুধু ঘুমের ক্ষেত্রেও কেন, মুড আপলিফটমেন্টের ক্ষেত্রেও দরকার, বা সেরকম হলে আমাদের হরমোন রিলিজের ক্ষেত্রে, গুড হরমোন রিলিজের ক্ষেত্রেও মনের মধ্যে ডোপামিন হোক, সেরোটোনিন হোক, যেটা আমাদের ঘুম এর ক্ষেত্রেও কাজে লাগবে, ঘুমের ক্ষেত্রেও বা মন ভালো করার জন্য, সেক্ষেত্রে মিউজিকের একটা ভীষণ ভালো রোল রয়েছে। কিন্তু আমি এক্ষেত্রে সেটা বলবো যে যত আমরা আগে থেকে দেখে এসেছি কনভেনশনাল মেথড, মা বা ঠাকুমা দিদিমা গান গেয়ে ঘুম পেড়ে ঘুম পাড়াচ্ছে, সেটাই বোধহয় বেশি এফেক্টিভ হবে মোবাইলে ইউটিউব থেকে কিছু গান চালিয়ে দেওয়ার থেকে।
হুম, একদমই।
এই সব ক্ষেত্রে আমরা যদিও মডার্ন মেডিসিন ফলো করি বা আমরা ডিজিটাল বা আমরা টেক স্যাভি হয়ে গেছি, এই সব ক্ষেত্রে কিছু যদি পুরনো ধ্যান ধারণার ক্ষেত্রে আমরা স্টিক করে থাকি, সেক্ষেত্রে মানুষের শরীরের পক্ষে ভালো, বাচ্চাদের পক্ষেও ভালো।
বেশ, আমরা দেখবো আমাদের দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
নমস্কার, আমি বৈশাখী পাল। শিশুদের ঘুমের জন্য পরিবেশটা কেমন হওয়া উচিত?
এটা কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, অ্যাটমসফিয়ার তো এটা তো ঘুমের জন্য সবসময় একটা যেটা সাইলেন্ট হওয়া উচিত। ওই যে আমি বললাম আগেই যে এক ঘন্টা এক ঘন্টা আগে অন্তত যেন রকম ডিজিটাল জিনিস থেকে, টিভি হোক মোবাইল হোক, দূরে থাকতে হবে। সাউন্ড যতটা কম থাকে, ডিম লাইট থাকে, কেননা সবসময় আলো যত কম থাকে মেলাটোনিন হরমোন রিলিজে সেটা আমাদের হেল্প করে। তো সেইগুলো যত থাকবে তত ভালো।
আমরা তো সমস্ত প্রশ্নের উত্তরই পেয়ে গেলাম এবং দর্শকরা সমস্ত প্রশ্নের উত্তর পেলেন। Thank you sir, thank you so much আমাদের এত সুন্দর করে সমস্ত প্রশ্নের আনসার দেওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনাদের আজকের এপিসোড নিশ্চয়ই ভীষণ হেল্পফুল লেগেছে। যা যা প্রশ্ন ছিল আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরই আশা করি আপনারা পেয়ে গেছেন। এরকম আরো অনেক বিভিন্ন টপিকের ওপর হেলথ কথার এপিসোড দেখতে গেলে আপনাদের প্রত্যেক বুধবার এবং শুক্রবার নজর রাখতে হবে জিও বাংলার পর্দায় ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার।